হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর আমি তো ভালো আছি। সেদিন গিয়েছিলাম দাদার প্রাইভেট কারে করে, সবাই মিলে গিয়েছিলাম ঘুরতে, I mean বেড়াতে। আর এই যে আমি বসে আছি গাড়িতে, আর যেহেতু এই প্রথমবার আমি কোথাও ঘুরতে যাচ্ছি এদিকে এসে, তাই খুবই এক্সাইটেড ছিলাম যে কোন জায়গায় যাচ্ছি, কেমন হবে কেমন না। এই দেখুন আমরা ফাইনালি চলে আসছি। এটা হচ্ছে হলদি নদী, যেটা মিশেছে বঙ্গোপসাগর সমুদ্রে। ওই যে ওই দিকে দেখা যাচ্ছে ওটা হলো মহাসমুদ্র। এই দেখুন ওই দিকেরটা হচ্ছে মহাসমুদ্র, আর এইটা হচ্ছে নদী। আর নদীর ওপারে নন্দীগ্রাম, হলদিয়া শহরের হলদি নদী এবং বঙ্গোপসাগর। তার পাশে হচ্ছে এই বড় একটা বজরংবলীর মূর্তি ছিল। আমার তো খুবই ভালো লাগছে। তারপরে আমরা ঘোরাঘুরি শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে চলে আসছিলাম বাসায়। আর বাড়িতে আসার সময় এই দেখুন আমরা ব্রিজের উপরে, চারদিকে কেমন লাইট আর লাইট। যেহেতু হলদিয়া শহর হচ্ছে কলকারখানা, সব দিকে শুধু লাইট আর লাইট ঝলঝল করছে। একদিকে ব্রিজ, আরেকদিকে কলকারখানার যে লাইট, রং বেরঙের লাইট, খুবই সুন্দর দৃশ্য ছিল। আমার তো খুবই ভালো লেগেছে। জানি না আর কবে যেতে পারবো বা যেতে পারবো কি না, ভগবান যদি সহায় থাকে তাহলে অবশ্যই যেতে পারবো। আর দাদা, দিদি আর সাথে আমাদের গুড্ডু, সাথে তো আমার বর, সবাই মিলে খুবই এনজয় করেছি। যেহেতু আমি নতুন মানুষের সঙ্গে নতুন জায়গায়, জানি না আমি তাদের কাছে কতটা ভালো, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। সবার সঙ্গে এত সময় টাইম পাস করছি, খুবই ভালো লাগছে। এই দেখুন চারদিকটা, এটা ব্রিজের উপরে ছিল। হলদিয়ার যে ব্রিজটা, ওভারব্রিজ না, এটা main bridge, main bridge plus road. যেই হোক, খুবই ভালো লাগছে। তারপরে তো আমরা চলে আসছিলাম সেই সিটি বিগ বাজারে। এখানে এসে তো আরও ভীষণই ভালো লাগছে। এই দেখুন চারদিকটা, বিশাল বড় মার্কেট। এখানে আমরা একটু ঘোরাঘুরি কেনাকাটা করার পরে এই দেখুন, তারপরে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে চলে আসছি। টাটা!